Hello everyone, welcome back to my channel once again. তো আজকে আমি দেখাচ্ছি গ্রসারি কী কী এলো। কিছু জিনিস আমার দরকার ছিল, বাকি সবই স্টকে আছে। তো এই কটা জিনিস একটু আগেই বিগ বাস্কেট থেকে এলো, যেমন এই সয়া চাঙ্কস, যেটা মিনি চাঙ্কস, ভীষণ ভালো খেতে, ব্যাম্বিনা কোম্পানির, আপনারা ট্রাই করতে পারেন। একেবারে মনে হয় যেন মাংসের পিস খাচ্ছি, মানে এতটাই ভালো খেতে এটা। আচ্ছা, আমার সর্ষের তেল শেষ হয়ে গেছে, তো ফরচুন আমরা খাই, তো আপাতত ফরচুন তো দেখলাম স্টকে নেই, তাই এই পতঞ্জলিটা নিলাম। এটাও খুব ভালো, এটাও আমি আগে ট্রাই করেছি। তো আটা শেষ, তো আমরা পিলসবারি চাক্কি ফ্রেশ আটাটা খাই, ভীষণ ভালো, এটাও আপনারা ট্রাই করতে পারেন। অ্যান্ড then আমার বিস্কিট, চায়ের সঙ্গে আমার বিস্কিট মাস্ট, তো আমি চা ভীষণই ভালোবাসি। আর একটু মেথি সিডস নিয়েছি, মানে ফেনুগ্রিক আর কি, এটা আমার একটু দরকার লাগে সব রান্নাবান্নার জন্য, তো এটা বড় প্যাক আনিয়েছি। অ্যান্ড ব্রেড শেষ হয়ে গেছে, তাই জন্য এটা দিল্লির একটা কোম্পানি হারভেস্ট গোল্ড, জানি না কলকাতায় আপনারা এটা পাবেন কি না, যদি পান তাহলে এটা একটা নিতে নিয়ে ট্রাই করতে পারেন, খুব ভালো এটার আটা ব্রেড। অ্যান্ড আমার মোস্ট ফেভারিট ডাল, that is অড়হর ডাল, তো এটাকে তুয়ার ডালও বলে। এই যে এখানে অড়হর ডাল তুয়ার ডালটা লেখা আছে, I think এখানটাতেই লেখা আছে, হ্যাঁ এই যে। তো এটা আর সাদা তেল শেষ হয়ে গেছে সাফোলা গোল্ডের। সো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। Bye bye, take care everyone.